বাংলাদেশের ফুটবলে সাধারণত মলতেনের বল ব্যবহার করা হয়। জাপানি এই প্রতিষ্ঠান থেকে এতদিন তৃতীয় পক্ষের মাধ্যমে বল কিনতে হতো বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফেকে, ফলে বাড়তি খরচ হতো। আজ বাফুফে ভবনে মলতেনের সঙ্গে আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর হয়েছে। এই চুক্তিতে বাফুফের বছরে প্রায় পঞ্চাশ লাখ টাকা বাঁচবে। তিন বছরের চুক্তিতে যার পরিমাণ দাঁড়াবে তিন কোটি টাকা। সঙ্গে বছরে দুই হাজার বল ফ্রিও পাবে বাফুফে। চুক্তি অনুযায়ী মলতেনের প্রতি বছর বাফুফেকে চার হাজারটি বল সরবরাহ করবে। এর মধ্যে দু হাজারটি বল ফ্রি আর বাকি দু হাজার বল কিনতে হবে। তবে সেক্ষেত্রেও বিশেষ ছাড় পাবে বাফুফে। বাফুফের সহসভাপতি এবং মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম চৌধুরী স্বাক্ষর অনুষ্ঠানে বলেন, গত বছর এএফসি থেকে পাওয়া অর্থ দিয়ে আমরা তিন হাজার একশো চব্বিশটি বল কিনেছি। এবার সেই একই বাজেটে পাচ্ছি চার হাজারটি। এতে করে বছরে আমাদের প্রায় পঞ্চাশ লাখ টাকা সঞ্চয় হচ্ছে। এর মানে তিন বছরে আমরা প্রায় দেড় কোটি টাকা খরচ বাঁচাতে পারবো। তিনি আরও বলেন, গত বছর এক কোটি তিরিশ লাখ টাকায় এক মৌসুমের জন্য বল কিনতে হয়েছিল। এবার সেই পরিমাণ টাকায় আরও ভালো মানের এবং অধিক সংখ্যক বল পাচ্ছি। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাফুফের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদি, সহসভাপতি ওয়াহিদ উদ্দিন চৌধুরী, মলতেনের কর্পোরেশনের এশিয়া অঞ্চল প্রধান তাকাশি ওয়াজিকুই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।